আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সময় করে উঠতে পারি না। সো আজকে চিন্তা করলাম, এখন তো আমেরিকাতে অনেক আসলে কঠিন সময় যাচ্ছে, তো চিন্তা করলাম একটা ভিডিও করি। সেটি হচ্ছে আজকে আমি যে ভিডিওটি করব, এটি এখন আমি জ্যাকসন হাইটসের সে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় 74, 75, 73 এই এলাকায় গতকাল একটা উইন্টার স্টর্ম হয়েছিল এবং যথেষ্ট তুষারপাত হয়েছে। এখনও রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আচ্ছা, এখন আসল বিষয়ে আসি। সেটি হচ্ছে আপনারা থাম্বনেলে অনেকে দেখেছেন যে অলরেডি বাংলাদেশি তিনজন ছাত্রকে দেশে পাঠানো হয়েছে, গ্রেপ্তার করে, আইস গ্রেপ্তার করেছে, তারপর দেশে পাঠানো হয়েছে। এবং এয়ারপোর্ট থেকে একজনকে আর আমেরিকাতে ঢুকতেই দেয়নি। সে ছাত্রটি এখানে পিএইচডি করার জন্য আসছিল, আসলে পিএইচডি করার জন্য এখানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল এবং আসার সময় তাকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে এবং এয়ারপোর্ট থেকে তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। কিন্তু কেন? আজকে আমি আপনাদেরকে, যেহেতু আমি জ্যাকসন হাইটসের এই দিকে যাচ্ছি এখন, তো একটু নয়েজ কম, কারণ আমার কাছে এখন মাইক্রোফোন নাই, মোবাইলের মাইক্রোফোন দিয়ে আপনাদেরকে আসলে এই ভয়েসটা দিচ্ছি। সেটি হচ্ছে এইখানে যখন স্টুডেন্টরা আসে, কিভাবে আসে, কেন আসে এবং কেন এখন আইসের হাতে গ্রেপ্তার হচ্ছে, সেই ভিডিওটি আজকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। সেটি হচ্ছে আসলে এই আমেরিকাতে পড়তে আসা স্টুডেন্টরা কেউ হয়তো স্কলারশিপ নিয়ে আসে, কেউ বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই দেশে পড়তে আসে। তো ডোনাল্ড ট্রাম্প যখন 20 জানুয়ারি যখন ক্ষমতা নিয়েছে, তখন থেকে এই দেশে অবৈধ এবং অপরাধী তাদেরকে বিতাড়িত করার জন্য একটি পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে আপনারা জানাচ্ছেন আজ যেমন ফেব্রুয়ারি আজকে 9 তারিখ, আজ পর্যন্ত এখনও খবর পেয়েছি যে 10,000 মানুষকে আটক করেছে আইস। এখানকার যেই আসলে অভিবাসীদের ধরার জন্য যে প্রতিষ্ঠানটি কাজ করে আইস। তো এখন কথা হচ্ছে স্টুডেন্টরা কীভাবে আসে এবং কী করে। প্রথম কথা হচ্ছে যখন একটা স্টুডেন্ট আমেরিকাতে আসে, আমি বাংলাদেশের কথাই বলি, তারা তখন দেখা যায় যে এরা হয়তো নিউ ইয়র্কের কোনো ইউনিভার্সিটিতে তারা আসে না, হয়তো দেখা গেল যে আমেরিকার 50টি স্টেটে কোথাও কোনো একটা ইউনিভার্সিটিতে যেগুলোতে খুব ইজি আসা যায়, ওই ধরনের কোনো ইউনিভার্সিটিতে পড়তে আসে। আসার পর এরা কি করে, অনেক মানুষের প্রচারণায় অথবা অনেকে নিজেই এই ফাঁদে পা দেয়। কি করে তারা তখন আর ইউনিভার্সিটিতে এরা কন্টিনিউ করে না, তখন তারা পয়সা কামানোর ধান্দায় চলে যায়। তো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে স্টুডেন্টরা কিন্তু যে স্টুডেন্ট স্ট্যাটাস থাকবে সে কিন্তু কাজ করতে পারবে না। আবারও বলছি, যে স্টুডেন্টের স্ট্যাটাসে থাকবে সে বাইরে কাজ করতে পারবে না, সে কাজ করতে পারবে তার ক্যাম্পাসে, তাও 20 ঘন্টা নির্ধারিত। কিন্তু দেখা যায় যে এই দেশে এসে অনেক সময় স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় ক্যাশে কাজ করে, কারণ ক্যাশে কাজ করলে এটার কোনো প্রমাণ থাকে না। তখন যায় ক্যাশে যখন কাজ করে তখন তারা আস্তে আস্তে যখন এই যে ডলারের মুখ দেখে তখন তারা ইউনিভার্সিটি থেকে ছিটকে পড়ে। তো আমার মতে এগুলো হয় কেন? কয়েকটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, যেমন ধরেন কিছু বাংলাদেশি এজেন্ট যারা এই দেশে স্টুডেন্টদেরকে পাঠায় বিভিন্ন ওয়েতে এবং অনেক সময় তাদের খরচ দেখায় ব্যাংকে, কিন্তু দেখা গেল যে এখানে এসে তার খরচ চালানো সম্ভব হয়ে ওঠে না। তখন সে বাধ্য হয়ে চলে যায় বাইরে কাজ করতে এবং বাইরে কাজ করতে গিয়ে সে তখন অবৈধ হয়ে যায় বা স্ট্যাটাস হারাই ফেলে। তো এতদিন কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন স্টুডেন্টকে ধরপাকড় করতেছে। কিভাবে করতেছে সেটাও বলি। যারা এই যে আমেরিকা স্টুডেন্ট আছেন তাদের জন্য হয়তো এই বিষয়টি তাদের জন্য আসলে কাজে লাগবে তাদেরও। এখন কথা হচ্ছে আইস কিভাবে তাদেরকে ধরছে। এই যে তিনজন বাংলাদেশি স্টুডেন্ট এবং অন্যান্য দেশের স্টুডেন্টকে ধরে পাঠানো হয়েছে, এরা কিভাবে পাঠিয়েছে সেটি হচ্ছে তারা আসলে প্রথমে খবর নিচ্ছে তাদের ইউনিভার্সিটিগুলোতে, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে কতজন বিদেশি ছাত্রছাত্রী আছে, তারা কতদিন অ্যাটেন্ড করেছে, তাদের ইউনিভার্সিটিতে ক্লাস করেছে কতদিন, তারা ওখানে ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন নিয়ম এবং বিভিন্ন সময় ক্লাস হয়। এরা কি করছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে খোঁজখবর নিয়ে তারা জানতেছে যে কে কতদিন ক্লাস করেছে বা কতদিন ক্যাম্পাসে ছিল। এখন দেখা যাচ্ছে একজন স্টুডেন্ট 300 দিন ক্লাস হয়েছে, দেখা গেল যে সে 300 দিনের মধ্যে 10 দিনও ছিল না। তখন তারা কি করে, ওই স্টুডেন্টটির মোবাইল ট্র্যাক করছে। মোবাইল ট্র্যাক করে দেখে যে ওই স্টুডেন্টটি অনেকক্ষণ ধরে একটা জায়গায় প্রতিদিন অনেকক্ষণ ধরে 7-8 ঘন্টা ধরে একটা জায়গায় তার মোবাইল নেটওয়ার্কটা দেখাচ্ছে। তার মানে কি, সে ওখানে কাজ করে বা ওখানে কোনো একটা বিষয় আছে। তখন তারা ওভাবে মোবাইল ট্র্যাক করে তাদেরকে ধরছে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আরেকজন যখন এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার কারণটা কি, সে যখন ইমিগ্রেশনের সামনে এসেছে, তাকে কিছু প্রশ্ন করা হয়েছে যে সে কিভাবে, কোথায় কি আসলো, কেন কি পড়তে আসতেছে, কিন্তু সে কোনো সুদ উত্তর দিতে পারে নাই। কারণ অনেক সময় দেখা যায় আমাদের দেশের স্টুডেন্টরা তারা কিছুই দেখে না, এজেন্টের উপর সব দিয়ে দেয়, কোথায় যাচ্ছে, কি করতেছে, কত টাকা দিল, কি করলো, আসলে কিছুই নিজেরা নিজেদের মতো দেখে না, সব এজেন্টের উপর ছেড়ে দেয়। দেখা গেল যে অনেকগুলো ফর্ম তারা নিজেরাই পূরণ করে নাই, এরা এজেন্টরা করছে, এজেন্ট সব কিছু ব্যবস্থা করে দিচ্ছে। তখন যখন এয়ারপোর্টে আসে, ইমিগ্রেশন যখন এখন প্রশ্ন করতেছে, তারা শুধু উত্তর দিতে পারতেছে না বা সঠিক উত্তর দিতে পারতেছে না। সুতরাং যারা এখন আমেরিকাতে লেখাপড়া করতে আসবেন বাংলাদেশ থেকে, আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন, কিভাবে আপনি আসতেছেন, কি কি আপনার বিষয়, কোন বিষয়ে পড়বেন, কি কি সকল কিছু আপনাকে, এবং সবচেয়ে বেশি ভালো হয় যে নিজের ফর্মগুলো নিজেই পূরণ করবেন। এ গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যে এখন এই যে স্টুডেন্টরা, এটা কিভাবে হয়, কেন হয়? হ্যাঁ, এটা কথা হচ্ছে যে নিউ ইয়র্কে আসলে দেখবেন বিভিন্ন জায়গায় পড়তে এসে এরা ট্রান্সফার করে নিয়ে আসে, নিউ ইয়র্কে চলে আসে। নিউ ইয়র্কে যেহেতু সেঞ্চুরিয়ান সিটি, এখানে সুযোগ সুবিধা বেশি, এখানে ক্যাশে কাজ করা যায়, অনেকের ফাঁদে পড়ে তারা কি করে নিউ ইয়র্কে চলে আসে। এবং দেখা গেল যে সে যে ইউনিভার্সিটিতে এসেছিল সেই ইউনিভার্সিটিকে ট্রান্সফার নিয়ে সে আসলো নিউ ইয়র্কে, কিন্তু নিউ ইয়র্কে এসে দুই একদিন পর সে বিভিন্ন কাজে ঢুকে যায়। কাজে ঢুকে যাওয়ার পর আস্তে আস্তে সে হয় কি তার স্ট্যাটাসটা হারিয়ে ফেলে। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, সেটি হচ্ছে আসলে ডোনাল্ড ট্রাম্প এখন কাদের গ্রেপ্তার করতেছে? যারা অপরাধ করছে, যাদের সীমান্ত দিয়ে আসছে, মানে অবৈধভাবে। এটা একটা সীমান্ত দিয়ে আসা মানে এটা অবৈধ। আপনি সীমান্ত দিয়ে ঢুকলেন, ওই ধরনের মানুষকে, এবং যাদের এখানে কাগজপত্র নাই কিন্তু ক্রিমিনাল কোনো অপরাধ করেছে, এটা ছোট অপরাধ হোক, তাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে। এবং আপনারা অলরেডি দেখছেন তাদের কিভাবে পাঠানো হচ্ছে। সুতরাং আমাদের দেশের বাংলাদেশের যারা স্টুডেন্ট আছে, দয়া করে আপনারা এখন আপনাদের স্ট্যাটাসটাকে বজায় রাখার জন্য আপনারা আপনাদের ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করুন। যারা এর মধ্যে ভুল করে ফেলছেন তাদের এখনও ভুল শুধরানোর সময় আছে। সুতরাং আপনারা যদি এই সময়ের মধ্যে যদি আপনারা এই ভুলগুলো শুধরাতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। আর যদি সবচেয়ে ভালো হয় একজন লয়ারের সাথে কথা বলবেন, লয়ার আপনাকে হয়তো দিক নির্দেশনা দিবে কিভাবে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। তো আজকে আসলে আমি আপনাদেরকে এই যে নিউ ইয়র্কের কী অবস্থা বা আমেরিকার কী অবস্থা, ছাত্রছাত্রীরা কেন গ্রেপ্তার হচ্ছে, কেন ছাত্রছাত্রী আজকে বিপদে যাচ্ছে, কেন ছাত্রছাত্রীরা আজকে যে ছাত্রগুলা, যে স্টুডেন্টগুলো আমেরিকায় এসে লেখাপড়া করে বিশাল একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যৎ অনেক সময় একদম বিলীন হয়ে যাচ্ছে। আমি দেখেছি প্রচুর স্টুডেন্ট যাদের তারা এখন না পারছে দেশে যেতে, কেউ হয়তো অ্যাসাইলাম করেছে, অনেকে আছে অ্যাসাইলামও করতে পারে না, এই অবস্থা। তো আজকে এই পর্যন্ত আসলে জানালাম কেন এই আমেরিকাতে বাংলাদেশি তিনজন ছাত্রকে গ্রেপ্তার হলো আর একজনকে কেন এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দেওয়া হলো। তো আশা করি আপনারা যারা বাংলাদেশে ভিডিও দেখবেন, যাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু যারা স্টুডেন্ট বিষয়ে আসে, তাদেরকে আপনারা এই এখনই ওয়ার্ন করেন, কারণ তারা যেন তাদের স্ট্যাটাসে ফিরে আসে এবং এখন যেন একটু সাবধানে থাকে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।